সোহাগ সাহেবের চুলের বেহাল দশা, যত্ন ছাড়াই করেন সৌন্দর্যের আশা। চিরুনি চালায় দিন দুপুরে, অশান্তি যত চুল পড়াকে ঘিরে।
নিলা না তো, নিলা না, উফ, নিলা না তো।
বারবার একই কথা বলছো, কি নিব?
এই যে প্রিম, প্রিমের ন্যাচারাল মেহেদি হেয়ার প্যাক, এটা আমি আমার চুলে ব্যবহার করি। দেখো চুলগুলো কত সুন্দর ঝরঝরে। এটাতে মাথা ঠান্ডা রাখবে, চুলের গোড়া শক্ত করবে, চুল ওঠা বন্ধ করবে, বুঝতে পেরেছো? আর এতে আছে প্রাকৃতিক মেহেদি সহ আমলকি, শিকাকাই, আরো ছয়টি উপাদান। তোমরা সবসময় পরিবারের কথা ভাবো, এবার একটু নিজের কথাও ভাবো, বুঝলে জনাব? আমার পরিবারের চুলের যত্নে আছে প্রিম, আপনার কাছে আছে তো?
এতদিনেও যারা বোঝেন নাই, আবার বুঝলেও খুঁজে পান নাই, দীর্ঘস্থায়ী সমাধানে প্রিম মেহেদি হেয়ার প্যাক লাগানো চাই। সময় থাকতে চুলের যত্নে নিচের বাটনে ক্লিক করুন তাই।